বাংলাদেশে তাবলীগ জামাতের বিশ্ব ইজতেমা হচ্ছে। উভয় পক্ষের সংঘর্ষে নিহত 3, আবার কোথাও দেখা যাচ্ছে নিহত 7। নিহত 3 হোক বা 7, এরকমটা হচ্ছে কেন? আজকে আমরা সেই সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা দেখিয়েছি তাবলীগ জামাত করা সম্পর্কে পবিত্র কোরআন কি বলে অথবা হাদিস কি বলে। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা। এর সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তবে আমি জানতে পারবো, তবে আমি বুঝতে পারবো যে আসলেই আমি আপনাকে কতটা বোঝাতে পেরেছি অথবা বোঝাতে পেরেছি কি না। আর যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নের উত্তর নিজেও খুঁজে পাচ্ছেন না, প্রশ্নটাকেও করতে পারছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ বা বাচ্চাদের মতো প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি উত্তর পাবেন ইনশাআল্লাহ। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না, যেথা আছে মাগো। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা কিন্তু কুকুরের লেজের চেয়ে একটুও কম নয়। আমাদেরকে যতই সংশোধন করা হোক, আমাদেরকে যতই সোজা করা হোক, আমরা সোজা হব না। এমনকি ঘি দিয়ে সোজা করলেও আমরা সোজা হব না। কেননা আমরা কুকুরের লেজের চেয়ে কোনো অংশ কম নয়। একটু ভুল বলছি, আমরা কুকুরের চেয়ে কোনো অংশ কম নয়। শুধু এই কথা আমি বলছি তা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। এ প্রসঙ্গে একটু পরে আসবো। প্রথমে পবিত্র কোরআন থেকে একটা আয়াত দেখে নিই। 8 নম্বর সূরা আনফাল, আয়াত নম্বর 46। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা অনুসরণ করো আল্লাহর এবং তার রাসূলের। ওয়ালা তানাজাউ ফাতাফসালু ওয়া তাযহাবা রিকুম, ওয়ালা তানাজাউ, তোমরা নিজেদের মধ্যে বিবাদ, অশান্তি, ঝগড়া ঝামেলা করবে না। করলে কি হবে? ফাতাফসালু, তাহলে তোমরা সাহস হারিয়ে ফেলবে। ওয়া তাযহাবা রিকুম, এবং তোমাদের শক্তি বিলুপ্ত হয়ে যাবে। আজকে তো গোটা পৃথিবীব্যাপী আমরা সেটাই দেখতে পাচ্ছি, আমরা 200 কোটি মুসলিম শক্তিহীন, অন্যদিকে মাত্র 1 কোটি ইহুদি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতি, আর আমরা 200 কোটি মুসলিম শক্তিহীন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাবধান করেছিলেন, কিন্তু আমরা শুধু কুকুরের লেজই নয়, আমরা কুকুর।
আমরা সারা পৃথিবীতে মার খাচ্ছি যেভাবে কুত্তারা মার খায়, কেননা আমরা কুত্তার চেয়ে কোনো অংশ কম নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এভাবেই বলেছেন পবিত্র কোরআনের 8 নম্বর সূরা আনফালের 22 নম্বর আয়াতে, ইন্না সাররা দাওয়াবি ইনদাল্লাহি সুমুল বুকুম লাযিনা লা ইয়াকিলুন। আল্লাহর নিকট চতুষ্পদ জন্তু বা তার চেয়েও নিকৃষ্ট হলো তারা যারা সত্য বলতে পারে না, সত্য শুনতে পারে না এবং যারা মস্তিষ্কের ব্যবহার করে না। আল্লাযিনা লা ইয়াকিলুন, যারা মস্তিষ্কের ব্যবহার করে না। বাস্তব সত্য যে আমরা মস্তিষ্কের ব্যবহার করি না, নয়তো আজও আমরা কুকুরের মতো কামড়াকামড়ি করি। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন 10 নম্বর সূরা ইউনুস আয়াত নম্বর 100-তে, ওয়ায়াজুর রিজা আলাল্লাযিনা লা ইয়াকিলুন, যারা মস্তিষ্কের ব্যবহার করে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর অপবিত্রতা চাপিয়ে দেন, তাদের উপর অপমানকর বিষয়গুলো চাপিয়ে দেন। আজকে আমাদের উপর অপমানকর বিষয়গুলো চাপিয়ে দেওয়া হয়েছে, এই জন্য সারা পৃথিবীতে আমাদের কুত্তার অবস্থা, আমরা মার খাচ্ছি। বুঝতেই হয়তো পেরেছেন যে আমি কোন প্রসঙ্গে কথা বলছি। আমি তাবলীগ জামাতের বিশ্ব ইজতেমা সম্পর্কে কথা বলছি, যেখানে উভয় পক্ষের সংঘর্ষে তিনজন নিহত হয়েছে, আবার কোথাও শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি যে 7 জন নিহত হয়েছে। প্রশ্ন তিনজন বা সাতজনের নয়, একজনও নিহত হবে কেন? আমরা মুসলমানের ঘরে জন্মে মুসলমান হয়েছি, আমরা কেউই পবিত্র কোরআন এবং হাদিস মোতাবেক মুসলিম হতে পারিনি। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বারবার বললেন, বারবার বললেন। এটা রয়েছে পবিত্র কোরআনের 3 নম্বর সূরা আয়াত নম্বর 103। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াতাসামু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জু পবিত্র কোরআনকে শক্ত করে ধরো, ওয়ালা তাফাররাকু, এবং নিজেরা বিভক্ত হইও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইহুদি এবং খ্রিস্টানদের উদাহরণ দিয়ে সাবধান করে দিয়েছেন। ওয়ালা তাকানু কাল্লাযিনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি জাআহুমুল বায়িনাত, তোমরা তাদের মতো হইও না যাদের কাছে সুস্পষ্ট প্রমাণ আসার পরও পরস্পরে বিচ্ছিন্ন হয়েছে, পরস্পরে বিবাদ করেছে। কিন্তু তা সত্ত্বেও আমরা সংশোধন হয়নি, কেননা আমরা কুকুরের লেজ, বরং বলা ভালো আমরা কুকুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, এটা রয়েছে পবিত্র কোরআন 6 নম্বর সূরা আনাম আয়াত নম্বর 159-এ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাল্লাযিনা ফাররাকু ওয়া দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাইইন, যারা নিজেদের দ্বীনকে বিভক্ত করেছে, খণ্ড বিখণ্ড করেছে, তাদের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই। মানে আজকের মুসলিমদের সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সম্পর্ক নেই, কেননা আমরা দিনকে খণ্ড বিখণ্ড করেছি, নিজেরা বিভক্ত হয়েছি। পবিত্র কোরআনে আরো বলা হয়েছে 30 নম্বর সূরা, সূরা রুম, আয়াত নম্বর 32-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মিনাল্লাযিনা ফাররাকু ওয়া দীনাহুম ওয়া কানু সিয়া কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। নিশ্চয়ই যারা দিনকে খণ্ড বিখণ্ড করেছে তারা প্রত্যেকেই নিজ নিজ মতবাদে সন্তুষ্ট, তারা প্রত্যেকেই নিজ নিজ মতবাদে সন্তুষ্ট। একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআন 23 নম্বর সূরা মুমিনুন আয়াত নম্বর 53-তে, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেক দলের অনুসারী নিজ নিজ মতবাদে বা দলে সন্তুষ্ট, তারা কেউই কোরআন এবং হাদিসে সন্তুষ্ট নয়। এগুলো বাস্তব সত্য। আজকে দেখুন না, আমরা প্রত্যেকেই নিজ নিজ দলে মতে, নিজ নিজ মতাদর্শে সন্তুষ্ট। তাবলীগ জামাতের লোকেরা তাবলীগ জামাতের মতাদর্শে সন্তুষ্ট, পবিত্র কোরআন বা হাদিসে তারা সন্তুষ্ট নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাবলীগ করতে বলেছেন, তবে তাবলীগ জামাত করতে বলেননি। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রব্বিকা, আপনার প্রভুর পক্ষ থেকে আপনার কাছে যা নাজিল হয়েছে তার প্রচার করুন। 5 নম্বর সূরা মায়েদা আয়াত নম্বর 67। আর এই প্রেক্ষিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বুখারী হাদিস নম্বর 3461। মাত্র একটা আয়াত হলেও তার প্রচার করো। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাবলীগ করতে বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবলীগ করতে বলেছেন, কিন্তু সেটা পবিত্র কোরআনের তাবলীগ, সেটা তাবলীগ জামাতের তাবলীগ নয়। আর কিভাবে সেই তাবলীগ করতে হবে সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন পবিত্র কোরআনের 17 নম্বর সূরা নাহাল আয়াত নম্বর 125-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, তোমরা মানুষকে আল্লাহর দিকে ডাকো বিজ্ঞানসম্মতভাবে এবং উপদেশের মাধ্যমে, আর তাদেরকে যুক্তি দেখাও, তার সঙ্গে তর্ক করো সর্বোত্তম পদ্ধতিতে। কিন্তু আমরা কি এই কাজটা করতে পারি? আমরা যেটা করতে পারি শুধুমাত্র সেটা হচ্ছে মারামারি, কাটাকাটি, আর এগুলো বাস্তব সত্য, অস্বীকার করার উপায় নেই যে আমরা মুসলমানের ঘরে জন্মে শুধুমাত্র মুসলমান হয়েছি। আমরা পবিত্র কোরআন বা হাদিস মোতাবেক কেউই মুসলিম হতে পারিনি। যাক ভাই, বক্তব্য এবার শেষ করতে হবে। সবাই মিলে দোয়া করতে থাকুন, আমরা যেন এভাবেই মারামারি কাটাকাটি করতে থাকি, আর এভাবেই আমরা দিনে দিনে শক্তিশালী হয়ে উঠব।